আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শামীম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম pigeon লফটে। তো একদম সকাল সকাল চলে এসেছি পায়রার লফটে। আর আজকে কিন্তু অনেক বড় একটা খুশির দিন তোমাদের জন্য এবং আমারও জন্য। তো এই খুশিটা তোমাদের আমি সবাইকে জানাতে চাই। তো আজকে রাত্রে পোহালেই কিন্তু 2026, তো কাল হচ্ছে 1 জানুয়ারি 1 তারিখ। তো তোমাদেরকে আমি আগে থেকেই হ্যাপি নিউ ইয়ার জানালাম আর নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন জানালাম। তো অবশ্যই তোমরা কমেন্টে তোমাদের যে মতামতটা বা আমাকে যারা হ্যাপি নিউ ইয়ার জানাতে চাও তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর তো তোমাদেরকে আমি আগেই জানিয়ে দিলাম, তো এই ভিডিওটা আসবে কিন্তু 1 তারিখ রাত্রেবেলা। তো আমি কিন্তু এডিটিং করি যেহেতু ভিডিও ছাড়তে একটু লেট হয়, তো তোমাদেরকে আমি কালই একটা ভিডিও দিয়েছি, আশা করি তোমরা সেই ভিডিওটা দেখেছো সবাই। আর আজকের এই ভিডিওটা অতটাও বেশি ভালো হয়নি, বা আমি জানি এই ভিডিওটা অতটাও মানে ইন্টারেস্ট হয়নি তোমাদের জন্য। তো ওই যে সকালে যে পায়রাগুলো উড়িয়েছিলাম দেখতেই পাচ্ছ খুবই ভালো ফ্লাইং করছে। এখন দুটো পায়রা উড়িয়েছি, তো এখন বিটার পায়রাদেরকেও ছাড়বো, তার আগে এরা কেমন কি ফ্লাইং করছে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার যে লফটে যে গিরিবাজ পায়রাগুলো রয়েছে ওই পায়রাটা কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে ডিগবাজি মারা শুরু করে দিয়েছে, কারণ ও আমার ম্যাড্রাসি মাদির সাথে জোড়া নিয়ে নিয়েছে। তো এটা কিন্তু একদমই ঠিক না, ম্যাড্রাসের সাথে গিরিবাজ ক্রস করলে ওর ব্রেড লাইনের পায়রায় একদম বেকার বাচ্চা উঠবে আর বাচ্চা ভালো হবে না। এমন বলছি না যে উড়বে না, পায়রা উড়বে তো, কিন্তু মানে ক্রস ব্রেড এটা কিন্তু একটা ভালো দেখায় না বা আমার কাছে ভালো লাগে না। তো ওর জোড়াটা ভেঙে আমার লফটে যে মাদি জোড়াটা আছে ওরটার সাথে জোড়া বাঁধবো, তো ওটাও তোমাদেরকে আমি আপডেট দিয়ে দেখিয়ে দেবো যেদিন জোড়া বাঁধবো আর কি। তো চলো বেশি না কথা বলে আমি তোমাদেরকে পায়রাগুলো শখ করিয়ে দিচ্ছি। আর এই যে দুটো পায়রা যে উড়ছে ওটাও দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে এই পায়রাটা যে হাতে নিলাম এই পায়রাটা কিন্তু ওড়াবো এক্ষুনি, তো তোমরা দেখে নাও ভালোভাবে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। যেহেতু এক হাতে ফোন রয়েছে আর এক হাতে ভিডিও করছি, তো এক হাতে পায়রা ধরে রেখেছি, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো এই যে উপরে পায়রা উঠছে, তো একে ছেড়ে দিই, এই যে ছেড়ে দিলাম, এই যে এই উড়ে গেল পায়রাটা। তো এই পায়রাটা কিন্তু এখন সবই বাচ্চা পায়রা যে কটাই উড়ছে। তো এই পায়রাগুলো এখন ফ্লাইংয়ে প্রত্যেক দিনই আমি ওড়াচ্ছি আর তোমাদেরকে প্রত্যেক দিনই আমি আপডেটটা দিচ্ছি। আশা করি তোমরা সবাই দেখছো আমার সেই ভিডিওগুলো। আর এখন আমি মানে ভিডিওটা অতটা বড় দিতে পারছি না, কারণ আমার কাজের চাপের জন্য। তো আমি কিছুদিন একটু ব্যস্ত থাকার জন্য তো ভিডিওগুলো একটু ছোটো ছোটো আপডেট দিচ্ছি। তো আমি চেষ্টা করব কিছুদিন পর থেকে তোমরা আগের মতো আবার ভিডিও পাওয়া শুরু হয়ে যাবে। তো তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও তোমরা, যাতে আমার এবার থেকে নতুন ভিডিও দেখতে পারো বা নতুন রকমের ভিডিও দেখতে পারো। কারণ 2026 চলে এসেছে ফাইনালি। তো এবার কিন্তু তোমাদের সাপোর্ট করার পালা। আর দেখতে দেখতে একটি বছর কেটে গেল আমার, মানে বোঝাও যাচ্ছে না। তো খুবই ফাস্ট সময়গুলো চলে যাচ্ছে। তো তোমাদেরকে আমি আগেই জানিয়ে দিলাম যে হ্যাপি নিউ ইয়ার। তো তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো চলো আমি বিডার পায়রাগুলো খুলে নিই। তো বিডার পায়রার লফটে যে বাচ্চাগুলো, ওদের কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, ওদেরকে ছাড়বো। আর এই যে দেখো বাচ্চাগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো ওদেরকে ডিস্টার্ব করবো না, এদেরকে খাবার দিয়ে আমি ভিডিওটা এন্ড করে দেবো আর কি। তো এই যে পায়রাগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে পায়রাটা, বাচ্চা পায়রাগুলো। তো চলো ভিডিওটা বেশ বড় হচ্ছে না, এখানে এন্ড করছি, দেখাচ্ছি তোমার।